আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় সে সম্পর্কে ভিডিওটি নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আমার হাতে যে ক্যালকুলেটরটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে Casio scientific calculator FX 100 MS। তো প্রথমে ক্যালকুলেটরটি নেওয়ার পরে অন বাটনে প্রেস করব, ক্যালকুলেটরটি সচল হয়ে যাবে। এরপরে আমরা ক্যালকুলেটরটি নর্মাল মোডে নিয়ে আসার জন্য shift mode 3 equal sign press করব, এরপরে এসি বাটনে প্রেস করব। বন্ধুরা, তোমরা যে রাশিটি দেখতে পাচ্ছ এটি আমরা কিভাবে ক্যালকুলেটরে ইনপুট দেব সেটি এখন দেখে নেব। তো এখন মোড বাটনটি আমরা পরপর তিনবার প্রেস করব, 1 2 3। এরপরে দেখতে পাচ্ছ যে এখানে ইকুয়েশন একে রয়েছে, তাহলে ওয়ান বাটনে প্রেস করব। দেখো ওয়ান বাটনটি প্রেস করার পরে 2 3 এটি রয়েছে, তো এটিতে প্রেস না করে দেখো ডান দিকে কি রয়েছে, অ্যারো সাইন রয়েছে, তাহলে এটির জন্য আমরা রাইট বাটনে প্রেস করব। দেখো কি দেখা যাচ্ছে, ডিগ্রি 2 3 এটি দেওয়া আছে। তো এখানে দেখো যে স্কোয়ার রয়েছে, তো স্কোয়ার অর্থ হচ্ছে 2, তাহলে আমরা 2 বাটনে প্রেস করব। তো 2 বাটনে প্রেস করার পরে দেখো এ হোয়াট এর মানটি যাচ্ছে। তো এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ 4, এটি এ বোঝাচ্ছে, 4 বাটনে প্রেস করব, এরপরে ইকুয়াল সাইন প্রেস করব। বন্ধুরা দেখো বলছে যে বি what, এখানে এক্সের সহগটি হচ্ছে বি, তাহলে আমরা 1 6 এটি প্রেস করব, এরপরে সমান চিহ্ন বাটনে প্রেস করব। এরপরে দেখো কি দেখা যাচ্ছে, সি what, C what হচ্ছে এই যে কনস্ট্যান্ট -65, এটিতে আমরা প্রেস করব -65, এটি প্রেস করার পরে দেখো ইকুয়াল সাইন প্রেস করব। বন্ধুরা দেখো তো কি দেখা যাচ্ছে, এক্সের একটি মান দেওয়া আছে, সেটি হচ্ছে 2.5, অর্থাৎ ভগ্নাংশ আকারে দেওয়া আছে। এটিকে আমরা কি করব, এবি বাই সি এই বাটনে প্রেস করব। বন্ধুরা দেখো তো কি দেখা যাচ্ছে, 2 পূর্ণ 1/2, অর্থাৎ এটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। এটিকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসার জন্য শিফট বাটন প্রেস করার পরে এবি বাই সি এই বাটনে আমরা প্রেস করব। কি দেখা যাচ্ছে, এক্সের মান হচ্ছে 5/2। তো দেখো আমরা যেভাবে করব যে এক্সের মানটি কি বেরোলো যে 5/2। তো বন্ধুরা তোমরা কি করবে, এটিকে ডান পাশে আমরা যেভাবে হোক আমরা 0 করব। দেখো 2 দ্বারা এক্সকে যদি গুণ করি 2x is equal to 5। তো এখন এই 5কে যদি আমরা বাম দিকে নিয়ে আসি তাহলে x minus 5 is equal to 0, তাহলে 2x minus 5 এর জন্য 0, তাহলে এটি একটি উৎপাদক। তাহলে আমরা যদি লিখি 2x minus 5 এটি একটি উৎপাদক।
এরপরে দেখো আবার আমরা ইকুয়াল সাইন প্রেস করব। তো বন্ধুরা দেখো তো কি দেখা যাচ্ছে -6.5। তো এটিকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসার জন্য দেখো কি করব আমরা এবি বাই সি বাটনে প্রেস করলাম, তাহলে দেখো মিশ্র ভগ্নাংশে দেখা দিল। এরপরে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। এটি করার জন্য শিফট, এরপরে এবি বাই সি, কি দেখা দিল বন্ধুরা, এক্সের মান -13/2। তাহলে এখন এক্সের আরেকটি মান পেলাম আমরা, সেটি হচ্ছে দেখো -13/2, -13 বাই কত 2। তার আরই গুণ করি 2x is equal to -13। আবারও আমরা ডান পাশে 0 করব, তাহলে 2x plus 13 is equal to 0। তাহলে এই মানটির জন্য 0, তাহলে 2x plus 13 এটি আরেকটি উৎপাদক। তো বন্ধুরা 1 নম্বর প্রশ্নটির উৎপাদকে বিশ্লেষণ আমরা ক্যালকুলেটরের সাহায্যে পেয়ে গেলাম। তো এখন 2 নম্বর প্রশ্নটি তোমাদের কাজ, এর ফলাফল ক্যালকুলেটরের সাহায্যে তোমরা অবশ্যই বের করবে এবং কি ফলাফল আসবে সেটা কমেন্ট বক্সে লিখবে। এরপরে আমরা 3 নম্বর প্রশ্নটি সমাধান করব এবং তোমরা 4 নম্বর প্রশ্নটির উত্তর কি আসবে সেটি ক্যালকুলেটরে বের করে কমেন্ট বক্সে লিখবে। তো এখন দেখো ক্যালকুলেটরটি আমরা আরেকবার একটু নর্মাল মোডে নিয়ে আসার চিন্তা ভাবনা করি। তো শিফট মোড 3 সমান, এরপরে এসি বাটনে প্রেস করি। আবারও দেখো মোড বাটনটি আমরা তিনবার প্রেস করি, 1 2 3। ইকুয়েশন বাটন 1 রয়েছে, 1 বাটন প্রেস করি। এরপরে আছে দেখো এই যে ডান দিকে অ্যারোটি রয়েছে, এর জন্য রাইট অ্যারো আমরা প্রেস করি। তাহলে ডিগ্রি কত দিচ্ছে 2 3। আবারও দেখো এখানে এক্স স্কোয়ার রয়েছে, তাহলে আমরা 2 বাটনে প্রেস করব। এরপরে এ হোয়াট অর্থাৎ এক্স স্কোয়ারের সহগটি কত এখানে 2, 2 বাটনে প্রেস করব, এরপরে সমান চিহ্ন, এরপরে বি what, দেখো এক্সের সহগ রয়েছে -7 -7। এরপরে আবার আমরা সমান সাইন প্রেস করব, দেখো সি what, C what অর্থাৎ 3 কনস্ট্যান্টটি বোঝাচ্ছে, তাহলে 3 বাটনে প্রেস করব, এরপরে ইকুয়াল সাইন প্রেস করব। বন্ধুরা দেখো তো এক্সের মান কি দিল, এক্সের মান 3। তাহলে দেখো এখানে এক্সের মানটি কি দিল 3। তাহলে আমরা ডান দিকে 0 করব, তাহলে x minus 3 is equal to কত 0। তাহলে এক্স মাইনাস 3 এটি একটি উৎপাদক, দেখো ঘাত যত থাকবে তার উৎপাদকও ততটি আসবে। এরপরে দেখো আমরা আবার সমান চিহ্ন প্রেস করব, দেখো এবারে কি দিচ্ছে 0.5 অর্থাৎ দশমিক ভগ্নাংশ। এটিকে ভগ্নাংশে প্রকাশ করার জন্য এবি বাই সি বাটনে প্রেস করব, দেখো কি দেখেছে 1/2। তাহলে এক্সের আরেকটি মান পাওয়া যাচ্ছে 1/2, আমরা আর গুণ করি, 2x is equal to 1, আমরা ডান দিকে 0 করব, 2x এটা প্লাস 1 রয়েছে, বাম দিকে নিয়ে আসলে কত হবে -1 is equal to 0। তাহলে দেখা যাচ্ছে যে 2x minus 1 এটি আরেকটি উৎপাদক, 2x minus 1 এটি আরেকটি উৎপাদক। তো বন্ধুরা তোমরা আশা করি যে বুঝতে পেরেছ। এরপরে 4 নম্বরটি প্রশ্নটির সমাধান কি হবে কমেন্ট বক্সে লিখবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।